সামনেই বিয়ে, তাই অনেক কেনাকাটা করতে হবে, যার বিয়ে তার জন্য, প্লাস আমি সঙ্গে যাচ্ছি আমার জন্য, তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে যাচ্ছে একটু কেনাকাটা করার জন্য টেরি বাজারে। অবশ্যই আপনারা ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন কারো একটা বিয়ে। বিয়েটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে, মানে হচ্ছে আমার ননদের বিয়ে। তো তার বিয়ের কেনাকাটা করতে হবে, সেজন্য আমাদের পরিচিত একটা দোকান শ্রীদেবী বস্ত্রালয়ে চলে এসেছি। তো প্রথমে হচ্ছে আমরা বিয়ের বেনারসিটা সিলেক্ট করছিলাম, কি নিব কি নিব না, কিভাবে কালার ম্যাচ করব, সব কিছু মিলে হচ্ছে টোটালি একটা আমাদের শাড়ি পছন্দ হয়েছে। তো সেটা হচ্ছে বিয়ের দিনই দেখতে পাবেন বিয়ের ব্লগে। তারপর হচ্ছে আমরা সিলেক্ট করছি বাসি বিয়ের শাড়ি কোনটা পরবো। তো প্রথমে উনি জামদানির উপর দেখাচ্ছিল, তো জামদানি শাড়ি আমাদের একদমই ভালো লাগছিল না। তো তখন তাকে বললাম অন্য একটা কালেকশন দেখার জন্য। তো উনি প্রথমত হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের জামদানি বের করছিল। পরবর্তীতে হচ্ছে আমাদের পছন্দ হলো বাসি বিয়ের জন্য এই শাড়িটা। তারপর হচ্ছে আমরা সিলেক্ট করছিলাম ফুলশয্যা শাড়ি, ব্যাকসিট, তারপর হচ্ছে আদার্স যেসব জিনিস লাগে আর কি বরের জন্য। তো সবকিছু তার ভিডিওতে অ্যাড করতে পারছি না, অবশ্যই সেটা দেখার জন্য চোখ রাখতে হবে বিয়ের ভিডিও ব্লগে। তো তারপর এখানে কাপড় চোপড়ের কেনাকাটাটা শেষ করে আমরা অর্নামেন্টসে চলে এলাম, কি ধরনের কালেকশন দেখবো। প্রথমে উনি গোল্ড প্লেটের কালেকশনগুলো দেখাচ্ছিল, তো এটাও অনেক সুন্দর ছিল, কিন্তু আমাদের এটা ভীষণ এত ভালো লাগছিল না। তারপর হচ্ছে আমরা এখান থেকে দেখছিলাম, তো সেখান থেকে দেখে হচ্ছে আমরা প্রথমে পালসের একটা সেট দেখছিলাম, ওটা আমাদের পছন্দ হয়েছে কিন্তু বাজেটের বাইরে। তারপর ঠিক করলাম এই রেড দুইটার মধ্যে একটা নিব, তো একটা নিয়েছো। তারপর আমরা চলে এলাম হাজারিগলি ঢুকতে যে মা কালীর মন্দির আছে, ওখানে মাসি পূজা দিয়েছিল, তো পূজাটা নেওয়ার জন্য এসেছিল। একটার দিকে পুজো হয়েছিল। আমরা সবকিছু ওখানে কেনাকাটা করে, কেনাকাটা বলতে অর্নামেন্টস আর কাপড় চোপড়টা শেষ করে মা কালীর মন্দিরে এলাম পূজাটা নেওয়ার জন্য। তারপর হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা পলা দেখছিলাম, পলাটাও হচ্ছে তেমন একটা পছন্দ হয়নি। আমার ননদের ইচ্ছে ছিল যে মোটা মোটা পলা নিবে, কিন্তু এটা তেমন একটা সুন্দর লাগছে না বলে এটা স্কিপ করে গেলাম। তারপর হচ্ছে আমরা সাজ সরঞ্জামে চলে এলাম, যে আদার্স জিনিসগুলো লাগে আর কি, চুড়ি থেকে শুরু করে সুনো পাউডার সবকিছু। প্রথমে হচ্ছে আমরা এই সেটটা পছন্দ করেছিলাম, যেটা হচ্ছে আমাদের বাজেটের বাহিরে ছিল, অনেক বেশি দাম ছিল। তারপর হচ্ছে এটাকে আমরা স্কিপ করে যাই। তো বাকিগুলো নেওয়া শেষ করে হচ্ছে চলে এলাম পিড়া, কুলা, লাই, পাটি যা যা লাগে সব কিছু হচ্ছে প্যাকেজিং করতে। তো পাটির মধ্যে এই শীতল পাটিটাই পছন্দ করি। এই শীতল পাটিটা কিন্তু খুবই আরামদায়ক একটা পাটি, গরমকালে কিন্তু ভীষণ আরামদায়ক। তারপর হচ্ছে যা যা লাগে আর কি বিয়ের সরঞ্জাম সবকিছু নিয়ে শেষ করে আমরা চলে এলাম থালা বাসনের দোকানে, যেখান থেকে হচ্ছে আগে পুজোর সরঞ্জামগুলো নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে থালা, জগ, ডেচকি, পাতিল, চামচ যা যা লাগে আর কি সবকিছু নিয়েছি। সত্যি বলতে অবাক করা কাণ্ড হচ্ছে আমরা এতটুকু বয়সে দুইজন মিলে বিয়ের সমস্ত বাজার এ থেকে যে সবকিছু নিজের হাতে করেছি। আসলে একটা আনন্দ কাজ করছিল এসব কেনাকাটার মধ্যে। তো শেষে গিয়ে হচ্ছে আমরা একটু জুতা পছন্দ করছিলাম, জুতা পছন্দ হয়েছে কি হয় না এটা বাদ রেখে হচ্ছে বাসায় যাওয়ার জন্য ছটপট করছিলাম, কারণ সকাল দশটায় বের হয়েছে আর এখন অলরেডি ছয়টা ওভার হয়ে গিয়েছে। ওপর থেকে শুরু করে মানে যা যা লাগে এভরিথিং সবকিছুই কেনাকাটা হয়েছে। সবকিছু কেনাতে সিএনজিতে একদম জায়গায় হচ্ছিল না, কোলে পাশে পিঠে সবকিছু নিয়ে হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের মধ্যে এখানেই টাটা।